আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকের রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে মঙ্গলবার, বাজরংবলির বার। তো মঙ্গলবার তো আমরা নিরামিষ খাই। তো আজকে নিরামিষ রেসিপি কি করছি চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এখানে আছে পেঁপে সিম কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। পেঁপে সিম দিয়ে ধনেপাতা দিয়ে হবে মুগ ডাল, আর তার সাথে হবে কিন্তু আজকে ফুলকপি আলু দিয়ে দম, নিরামিষ। এই যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে আর জিরে দিয়ে। তো এই যে এই হচ্ছে আজকের রেসিপি। তো চলো চটজলদি করে বসিয়ে দিই, রেসিপিটা করে ফেলি। সবার প্রথমে শুকনো খোলায় আমি মুগ ডালটা ভেজে নেবো। তো কড়াই তো বসিয়ে দিয়েছি গ্যাসে, কড়াই গরম হয়ে গেছে, মুগ ডালটা ভেজে নেবো। এদিকে মুগ ডালটা ভেজে নেবো, আর একদিকে কিন্তু আমি ডালটা সিদ্ধ করার জন্য গরম জল বসিয়ে দেবো। তো এই দেখো ডাল কিন্তু এদিকে ভাজা হচ্ছে, আর ডালটা করার জন্য কিন্তু আমি এখানে কড়াইতে গরম মানে জল বসিয়ে দিয়েছি। জলটা হালকা গরম হতে হতে আমার ডাল কিন্তু ভাজা হয়ে যাবে। ডাল কিন্তু এখানে সিদ্ধ বসিয়ে দিলাম। এদিকে ডালটা হতে থাক, আমি কিন্তু আর একদিকে ফুলকপি আলু দিয়ে দমটা করে নেবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল কিন্তু গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর একটা শুকনো লঙ্কা। আমি কিন্তু ফুলকপি আর আলু একসাথেই ভেজে নেবো। আর ফুলকপি কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এখানে আছে আদা, জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো মানে কালারের লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা আর টমেটো। দিয়ে দেবো হলুদ, স্বাদ মতো নুন। ভালো করে এবার মশলাটা কষিয়ে নেবো ফুলকপি আর আলু দিয়ে। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো জল। একটু ঢাকা দিয়ে রাখবো। ফুলকপি আলু দিয়ে দম কিন্তু রেডি। এবার ওপর থেকে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো ঘি।
এবার নামিয়ে নেব। ডাল কিন্তু এদিকে ফুটে গেছে, ডালের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁপেগুলো। পেঁপে আর ডাল কিন্তু প্রায় সিদ্ধ হয়েছে। এবার দিয়ে দেবো সিমগুলো। ডালের মধ্যে দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ। ডাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ডালটা এবার সম্বার দিয়ে নেবো। সম্বার দেওয়ার জন্য দিয়ে দেবো কড়াইতে কালো জিরে আর শুকনো লঙ্কা। এবার ডালটা দিয়ে দেবো। দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা। পেঁপে সিম দিয়ে ধনে পাতা দিয়ে মুগ ডাল কিন্তু প্রায় হয়েছে, নামিয়ে নেব। তো এই দেখো দুটো দুটো রেসিপি কিন্তু করে ফেলেছি। এক হচ্ছে ফুলকপি আলু দিয়ে দম করেছি, আর তার সাথে আছে পেঁপে সিম দিয়ে ধনেপাতা দিয়ে মুগ ডাল। তো আজকের রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো আজকের মতন টাটা।